বাউলরা মুসলমানও নয়, হিন্দুও নয়। বাউলরা একটা নতুন ধর্ম বিশ্বাস আচার করে, বিশ্বাস করে। তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, তারা মন্দিরেও যায় না, গির্জায়ও যায় না, তারা নামাজও পড়ে না, রোজাও রাখে না। অর্থাৎ তারা মূলতই মূর্তি পূজারী এবং তারা ইসলাম বিদ্বেষী। এবং প্রত্যেকটা বাউলের সাথে অল্প বয়সী মেয়েরা থাকে। কারণ বাউল হওয়ার জন্য যে এক নম্বর শর্ত, সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন, সেটা হলো চারটা জিনিস একত্র করে ওটাকে মিক্সার বানাইয়া খাইতে হয়। একটা হলো পেশাব, পায়খানা, মেয়েদের হায়েজের রক্ত এবং গাঁজা খাওয়া। গাঁজাকে তারা গাঁজা বলে না, গাঁজাকে বলে সিদ্ধি। এদেশের আলেম ওলামারা কখনোই বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে বা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কখনোই কোনো কথা বলে নাই, এখনো বলে না। বাউলদের বিরুদ্ধে কোনো কথা নাই, কথা হলো তাদের বক্তব্যের বিরুদ্ধে। কোরআন, রাসূল, দিন নিয়ে কটূক্তি করবেন, এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, এটা বরং ধর্মকে অবমাননার আইনে পড়ে আপনাকে ব্লাসফেমি আমি ফাঁসি দেওয়া উচিত। কুল আউযু বিরাব্বিন নাস সূরার যেই ব্যাখ্যা সে করেছে, যেই কথা সে বলেছে, এরপরে তার জীবিত থাকার তো কোনো অধিকার নাই। নামাজ নিয়ে দেখলাম একজন বাউল যা কটূক্তি করলো এবং সে বলল যে তোমরা পড়ো পাঁচ ওয়াক্তের নামাজ, আমরা বাউলরা পড়ি নয় ওয়াক্তের নামাজ। এখনকার সময়ে মিডিয়ায় সবচেয়ে ঝড় তোলা একটি আলোচনা হলো বাউল, বাউল সম্প্রদায়। আপনারা সবাই এর আগে বোধহয় এতটুকু সচেতন ছিলেন না। এই বিগত কয়েকদিনে মিডিয়ার আলোচনার কারণে বাউল সম্পর্কে আপনারা যতটুকু সচেতন হয়েছেন, মূলত বাউলরা মুসলমানও না, হিন্দুও না। এই কথাটা আগে কনসেপ্টটা মাথায় নেন যে মুসলমান নয়, হিন্দুও নয়, বাউলরা মুসলমানও নয়, হিন্দুও নয়। বাউলদের সম্পর্কে যারা ধারণা করেন তারা মুসলিম, তারা অন্ধকারে আছেন। বরং তারা হিন্দু হিন্দুদের মন্দিরেও যায় এবং তারা মুসলমানদের মসজিদও মসজিদেও যায় না, তারা মন্দিরেও যায় না। আমি বলছি না, বাউলদের উপরে লেখা দুইটা বড় বড় বই আছে, ডক্টর আব্দুল করিমের লেখা এবং আহমদ শরীফের লেখা বড় বড় বই আছে। ওই বইগুলো থেকে আপনাদেরকে সংক্ষেপ বলছি যে বাউলরা একটা নতুন ধর্ম বিশ্বাস আচার করে, বিশ্বাস করে। তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, তারা মন্দিরেও যায় না, গির্জায়ও যায় না, তারা নামাজও পড়ে না, রোজাও রাখে না। তো তারে বাউলদের সম্পর্কে এমন একটা কনসেপ্ট আমি বলছি না, যারা বিশেষজ্ঞ তারা বলছেন। এমনকি বাউলদের কলেমা আলাদা, তারা কলেমার মধ্যেও তারা তাদের পরিবর্তন করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তাদের কলেমা না, বই পড়ে দেখুন, উইকিপিডিয়া দেখুন, সেখানে কি লেখা আছে। সেখানে লেখা আছে যে তারা কোনো নির্দিষ্ট ধর্মকেই মানে না। তাদের মধ্যে দুটি জিনিসের সমন্বয় হয়েছে, একটা হলো মুসলমানদের অতি সুফিজম আর হিন্দুদের বৈষ্ণব ধর্ম। হিন্দুদের বৈষ্ণব ধর্ম আর মুসলমানদের অতি সুফিজম, এই দুইটার সংমিশ্রণে তৈরি হয়েছে বাউল ধর্ম। এটা নতুন আলাদা ধর্ম, যদিও এই ধর্মের কোনো নবী নাই, কোনো অবতার নাই, কিন্তু এটা একটা ভুল মাইস্টিসিজমের উপরে গড়ে উঠেছে, যে এটার কোনো অস্তিত্ব পনেরোশো শতকের আগে আমরা দেখি না, পনেরো শতক আগে আর দেখি না। তবে এখানে একজন গবেষক ডক্টর আব্দুল করিম, তিনি উল্লেখ করেছেন যে হাজার বছর আগে আপনার জেরুজালেমে যে বাল মূর্তি ছিল, কোরআনে কারিমে বালের কথা উল্লেখ করা আছে, ওই বাল মূর্তির পূজারীদের থেকে বাউল শব্দটি উচ্চারিত। অর্থাৎ তারা মূলতই মূর্তি পূজারী এবং তারা ইসলাম বিদ্বেষী। এটা আমি বলছি না, একজন গবেষকের বক্তব্য। তো উনি এটার সূত্র জুড়ে দিয়েছেন কিভাবে এই অতি পৌত্তলিক পূজারী এবং অতি সুফিজম বৈষ্ণব ধর্মের সংমিশ্রণে এই দেশে বাউল সম্প্রদায়ের উৎপত্তি হয়েছে, এটা উনি বিস্তারিত সেখানে আলোচনা করেছেন। বাংলাদেশের পাবনা, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জের কিছু এলাকা আর পশ্চিমবঙ্গের কিছু এলাকায় এই বাউল সম্প্রদায় আছে। আমি একটা হিসাবে দেখলাম, একটা জার্নালে দেখলাম, সেখানে লিখেছে উনিশশো সাতাশি সালে পাবনা জেলায় সেখানে মাত্র দুইশো পঁচাশি জন বাউল ছিল, আর এটা বেড়ে এসে পরবর্তীতে দু হাজার চোদ্দ পনেরো সনের হিসাব অনুযায়ী প্রায় হাজার ছুঁয়েছে বাউল। এখনকার খবর অনুযায়ী বাউলদের সংখ্যা অনেক বেশি, দশ পনেরো হাজারের বেশি বাউল আছে। বাউলরা দুই ধরনের হয়। এক ধরনের হলো তারা মূল বাউল যারা, যারা মূলত মানে দেহতত্ত্বে অভিজ্ঞ, যারা তাদের ভাষায় তাদের গুরু বা পীর, এরা হলো গৃহত্যাগী, এরা ঘরে থাকে না, এরা বড় ঝুলি নিয়ে ঘুরে জায়গায় জায়গায় ভিক্ষা করে এবং তাদের সাথে কিছু মহিলা বাউলও থাকে এবং তাদের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক থাকে না, তারা ঘুরে ঘুরে গান শোনায় মানুষদেরকে। আরেক দল বাউল হলো যারা গৃহচারী, তারা ঘরে থাকে কিন্তু তারা বাউল, তারা বাইরে বাইরে ঘুরে না। ওই বাউলগুলো হলো যারা বাইরে ঘুরে তাদের মুরিদ, মুরিদরা ঘরে থাকে, পীরেরা ঘুরে ঘুরে এদিক সেদিক মানুষদেরকে তালিম তাওয়াজ্জু দেয়।
এই হলো তাদের ধর্মাচার। এবং প্রত্যেকটা বাউলের সাথে অল্প বয়সী মেয়েরা থাকে, তাদেরকে ওরা রাখে। কারণ বাউল হওয়ার জন্য যে এক নম্বর শর্ত, সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন, সেটা হলো চারটা জিনিস একত্র করে ওটাকে মিক্সার বানাইয়া খাইতে হয়। একটা হলো পেশাব, পায়খানা, মেয়েদের হায়েজের রক্ত, এগুলো একত্রিত করে আপনার তারা একটা মানে হালুয়া তৈরি করে। ওই হালুয়াগুলো খাওয়ার পর প্রকৃত বাউল হওয়া যায়। এখন আপনি বলেন তো দেখি, এরপর আর ইমান থাকে না, গেছিল না, আর কোনো সময় আসছিল নি? ইমান আসলেই না যাইতো এদের, এদের তো কখনো ইমান ঢুকিয়ে নাই, এরা ইমান যাবে কোত্থেকে? আমি প্রথমেই বলেছি বাউল যারা, তাদের তাদের কোনো ধর্মীয় পরিচয় নাই, এটা একটা আলাদা ধর্ম। তাহলে এই ধরনের নিকৃষ্ট কাজ এক, এই যদি হয় তাদের খাবার, এটা হলো তারা, এটা দ্বারা কি হয় জানেন? এটা দ্বারা তাদের বিশ্বাস, এটা দ্বারা আত্মা পবিত্র হয়, আত্মার পবিত্রতা তৈরি হয়, এটা দ্বারা সিদ্ধি লাভ হয়। এবং গাঁজা খাওয়া, গাঁজাকে তারা গাঁজা বলে না, গাঁজাকে বলে সিদ্ধি। এটা দ্বারাই কিন্তু মূলত আত্মার পবিত্রতা অর্জন হয়। এবং এই দেহতত্ত্বের যে গানগুলি অশ্লীল যৌনাচারে ভরা, দেহতত্ত্বের যত গান শুনবেন সেগুলো অশ্লীল যৌনাচারে ভরা। কোন ভদ্র মানুষ এই গান গাইতে পারে না, শুনতেও পারে না। কি একটা আউল ফাউলকে ধরেছে আর এটা নিয়ে ওরা মিছিল করতেছে বের করার জন্য। এই দেশে বুদ্ধিজীবী নামের কিছু পরজীবী আবার তাদেরকে সাপোর্ট করতেছে। এই পরজীবীগুলো নিজেরাও বেঈমান নাস্তিক, আর ওই বেঈমান নাস্তিকদের পক্ষে কথা বলছে, কারণ তারা জানেই না বাউলটা কি। আপনি বাউলগিরি করেন, আমাদের কোনো আপত্তি নাই। এদেশে হাজার হাজার হিন্দু আছে, অন্য ধর্মাবলম্বী আছে, তারা তাদের ধর্মাচার পালন করে, কিন্তু তারা তো কখনো আল্লাহ রাসূল কোরআন নিয়ে কোনো কটূক্তি করে না। আপনাদেরকে সাহস দিল কে যে কোরআন, আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করার জন্য? এমন কটূক্তি করেছে যেগুলো আমার মুখ দিয়ে বলারও কোনো সুযোগ নেই। এমন ভাষা ব্যবহার করেছে যে ভাষাগুলো আমি আপনাদের কাছে আবার রিপিট করতে পারছি না। তাহলে আল্লাহ এবং রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে এই জঘন্য আচরণ করার পর, কথা বলার পর যাদের অন্তরে জ্বালা তৈরি হয় নাই, তাদের কি ঈমান আছে মনে করেন? এই বেঈমানেরা ওই বেঈমানদের সাথে মিশে গেছে। এবং আজকে সকালে একটা ভিডিও দেখলাম, যে ভিডিও একজন বলতেছে, একজন বাউল বলতেছেন, আমাদের উমুক আপা উমুক দল থেকে দাঁড়াইছে, তাদের ভোট চাওয়ার জন্য আমরা এক জায়গাতে হয়েছে। বাউলদেরকে কোনো কোনো দল তাদের দলীয় নমিনেশন দিয়েছে। যারা বাউলদেরকে দলীয় নমিনেশন দেয় তাদের মধ্যে ইমানের কি অবস্থা আবার বুঝেন?
এদেশের আলেম ওলামারা কখনোই বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে বা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কখনোই কোনো কথা বলে নাই, এখনো বলে না। বাউলদের বিরুদ্ধে কোনো কথা নাই, কথা হলো তাদের বক্তব্যের বিরুদ্ধে। এই দেশে আপনারা দেখেন শত শত বেদে সম্প্রদায় আছে, বেদে সম্প্রদায় আছে না? হাজার হাজার বেদে মানুষ আছে। একদিন কি আপনি কোনো আলেমের মুখে বেদেদের বিরুদ্ধে কোনো কথা শুনছেন? কারণ বেদেরা এই ধরনের বিশ্বাস নিয়ে ঘুরে না, তারা তাদের মতো আছে। কেউ হয়তো হিন্দু আছে, কেউ মুসলমান আছে, তারা তাদের মতো ব্যবসা করে, গ্রামীণ পরিবেশে থাকে, এটা তাদের স্বাধীনতা। কিন্তু আল্লাহ, কোরআন, রাসূল, দিন নিয়ে কটূক্তি করবেন, এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না। এটা বরং ধর্মকে অবমাননার আইনে পড়ে। আপনাকে ব্লাসফেমি আমি ফাঁসি দেওয়া উচিত। আপনাকে এই কথা বলার অধিকার দিল কে? সব কিছু নিয়ে তামাশা, তামাশারা জায়গা পান না, বহু জায়গা আছে তামাশা করার। ইমান নিয়ে সিনেমিনে খেলার, এই তামাশা করার লাইসেন্স আপনাদেরকে দিল কে? এত নিকৃষ্ট জঘন্য আকীদা এদের। এরা মন্দিরেও যায় না, মসজিদেও যায় না, এবং হিন্দু মুসলমান দোনোটা ধর্ম নিয়েই কিন্তু তার কটূক্তি করে। কুল আউযু বিরাব্বিন নাস সূরার যেই ব্যাখ্যা সে করেছে, যেই কথা সে বলেছে, এরপরে তার জীবিত থাকার তো কোনো অধিকার নাই। আর যত গণ্ড মূর্খ, যত বেকুব, অথর্ব, অশিক্ষিত, এগুলো সব বাউল। যারা ন্যূনতম কোনো জ্ঞান নাই কোরআনের, হাদিসের, দ্বীনের, এমনকি প্রাতিষ্ঠানিক কোনো পড়াশোনাও নাই, এগুলো সব লালনের ভক্ত। কারণ লালন নিজেই ছিল একটা গণ্ডমূর্খ। লালন যেহেতু গণ্ডমূর্খ, ওই গণ্ডমূর্খ আরো কতগুলো গণ্ডমূর্খ পয়দা করে দিছে। পড়া নাই, লেখা নাই, কোনো ধরনের কোনো বিবেচনা নাই, যা আসে মুখ দিয়ে তাই বলতে থাকে। এইগুলির নাম ব্যক্তি স্বাধীনতা নয়, বরং এটি হলো ব্যক্তির চিন্তায় অধিকারে হস্তক্ষেপ। কোটি কোটি মুসলমানের হৃদয়ে আঘাত দেওয়ার দায়িত্ব কে দিয়েছে? আবার এদেরকে সারানোর জন্য একদল মিছিল করে। এই যারা মিছিল করতেছে তারাও তাদেরই দলের, তারাও নাস্তিক, তারাও দিন বিরোধী মানুষ, ইসলাম বিরোধী মানুষ। এই আকীদা পোষণ করার পর একজন মানুষের আর কি আকীদা থাকতে পারে? নামাজ নিয়ে দেখলাম একজন বাউল যা কটূক্তি করলো এবং সে বলল যে তোমরা পড়ো পাঁচ ওয়াক্তের নামাজ, আমরা বাউলরা পড়ি নয় ওয়াক্তের নামাজ।
মোটে নামাজই পড়ে না, এরা নয় নয় ওয়াক্ত নামাজ পড়ে। এমন আজে বাজে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথা এগুলো নিজেরা বানায়া বানায়া এক একটা বলে, আর মূর্খগুলি শুনতে থাকে। এগুলো যায় কোথায় জানেন? সবচেয়ে বেশি যায় দুর্গম অঞ্চলগুলোতে, চরাঞ্চলে। ওখানে গিয়ে তারা এই যে এখন থেকে শুরু করবে পৌষ মাঘ ফাল্গুন এই সময়গুলোতে তারা বড় বড় গানের আসর করবে আর এগুলো মানুষদেরকে শোনাতে থাকবে। মুসলিম জনতার, তাওহীদি জনতার উচিত হলো তাদেরকে প্রতিহত করা, বাধা দেওয়া, কারণ ইমান আকীদা নিয়ে খেলা করার সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। ইমানদার এটাতে একমত হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।